হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটির নাম হচ্ছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলটির নাম হচ্ছে monisha bala। আর আমার ফেসবুক পেজ আছে এমবি ব্লগ। বন্ধুরা, তো দেখুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন এই জায়গাটার নাম হচ্ছে দিঘা। দিঘা, আমরা দিঘাতে গেছিলাম যখন, তখন দিঘার কিছু কিছু জায়গা আছে অনেক সুন্দর, যা না দেখলে আপনারা কখনো বিশ্বাস করবেন না। দুই সাইডই কি সুন্দর গাছপালা হয়ে আছে, আর মাঝখানে একটা নদী চলে গেছে। এই নদীর মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি স্পিড বোটে। আসলে এখানে অনেকেই ভ্রমণ করতে আসে যারা জানে আর কি। বন্ধুরা, আপনারা যদি কখনো আসেন দিঘাতে, তবে দিঘা বিচিত্রপুর এক জায়গা আছে, সত্যি অনেক অপূর্ব সুন্দর জায়গা। তো আমরা চলে যাচ্ছি সেইখানটায়। দেখুন বন্ধুরা কি ভালো লাগছে, আর এখানে ভিউটাও অনেক সুন্দর। দেখুন অনেক অনেক সুন্দর। যার মন খারাপ থাকবে সে এখানে যদি চলে আসে অবশ্যই তার মনটা চোখের নিমেষে ভালো হয়ে যাবে। তবে এই জায়গাটা ওই দূরে একটা গাছ দেখতে পাচ্ছেন, ওই ওইখানটায় আমাদের না দিবে, কারণ ওখানেই আছে সেই দ্বীপটা আর কি। দেখুন বন্ধুরা, অনেক মানুষ আসে যে ওখানে যায়, গিয়ে মানে ছোটোখাটো একটা পিকনিক করে। দেখুন আমাদের কিন্তু নামিয়ে দিয়ে ওরা চলে গেছে। আর সেই এই সেই জায়গাটা এই, এই যে দেখুন চারি সাইডই জল, আর দেখুন মাঝখানে একটা দ্বীপ। আসলে এখানে জনবসতি খুবই কম আছে, তেমন দেখলাম না যে জনবসতি, তবে জায়গাটা খুব অপূর্ব। আমার আমাদের তো খুবই ভালো লেগেছে বন্ধুরা, আপনাদের আশা করছি ভালো লাগবে। আর দেখুন কি সুন্দর জায়গাটা। ভেবেছি দিঘাতে যখন গেছি তবে আমরা এই জায়গাটা অবশ্যই দেখে যাবো, তো আমরা এই জায়গাটা দেখে আসলাম। তবে আমার আমাদের খুব ভালো লেগেছে। আর বন্ধুরা আপনাদেরও খুব ভালো লাগবে। শুধু দিঘা যেয়ে সমুদ্র ঘুরবেন তা কি হয়, দিঘাতেও কিছু কিছু বেশ জায়গা আছে অনেক সুন্দর। বন্ধুরা আজ এই পর্যন্ত, বেশি কিছু বলবো না। আপনাদের হয়তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।